প্রচন্ড গরমে চিড়া দিয়ে ভীষণ মজার একটি আইটেম তৈরি করে দেখাবো। বানানো খুবই সহজ। এই চিড়ার ডেজার্টটি শরীর ঠান্ডা রাখে, শরীরের জন্য উপকারও বটে। সবাই পছন্দ করবে, ছোট বড়। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। দই চিড়ার ডেজার্টটি কিন্তু বিভিন্নভাবে করা হয়ে থাকে। দই চিড়ার ডেজার্টটি কিভাবে বানিয়ে নিচ্ছি চলুন দেখে নিই। দই চিড়ার ডেজার্টটি বানাবার জন্য নিয়েছি আমি 1 লিটারের মতো দুধ। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ একটু লাগবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনির ব্যালেন্সটা আপনাদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি আমি এলাচের গুঁড়ো। চাইলে কিন্তু আস্ত এলাচও দেওয়া যেতে পারে। এবার আমি দুধটুকু ভালোভাবে একটু ফুটিয়ে ঘন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও কিন্তু দুধটা তাড়াতাড়ি ঘন করা যাবে। গুঁড়ো দুধ চাইলে কিন্তু স্কিপ করা যেতে পারে। লিকুইড দুধ বাড়িয়ে নিতে পারেন, কিছু সময় জাল করে ঘন করে নিতে পারেন। দুধ যত বেশি ঘন হবে এই ডেজার্টটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। দুধ এবার আমি জাল করে নিয়েছি, এখন চুলাটা অফ করে দিচ্ছি। দুধ এবার এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা করে নিব। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি এখন ডেজার্টটি বানাবার জন্য চিড়া নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো, 4-5 জনের মতো খেতে পারবে। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিড়ার মধ্যে ধান ধুলাবালি থাকে। চিড়া আমি প্রথমে কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি চিড়া 10 মিনিট ভিজিয়ে রাখছি। 10 মিনিট পর এবার চিড়ার পানি একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। এখন আমি ডেজার্টটি বানিয়ে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো মিষ্টি দই। মিষ্টি দই আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, যেন দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এবার আমি অ্যাড করছি ঠান্ডা দুধ। দুধ আর দই একসাথে মিক্স করে সার্ভ করা যাবে। পছন্দ মতো যে কোনো ফল দিয়ে দই চিড়ার ডেজার্টটা তৈরি করা যেতে পারে। এবার পরিমাণ মতো ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি আমি চিড়া, সবটুকু চিড়া দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্রুটসগুলো অ্যাড করছি। দিয়ে দিয়েছি আপেল, দিয়ে দিয়েছি 3টি কলা, পরিমাণ মতো আনার। এখানে চাইলে আঙ্গুরও দেওয়া যেতে পারে। এবার আমি সার্ভ করছি। উপরে কিছু দিয়ে দিচ্ছি আবারও আনার।
সবশেষে আবারও উপরে কিছু আনার দিয়ে দিলাম, দেখতে অনেকটা কালারফুল দেখাবে। এখানে কেউ চাইলে শুধু দই, সামান্য কলা দিয়েও সার্ভ করতে পারে, আবার শুধু দুধের সাথে চিড়া কলা দিয়েও সার্ভ করা যাবে। এখানে নিজের টেস্টের উপর কীরকম টেস্ট চান আপনি, অনেকভাবে খাওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।